Hello friends, my KM vlog চ্যানেলে সবাইকে welcome. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তো গাইস, আমি প্রতিদিন তো খাবো খাবো করি সকালে উঠে, তো প্রতিদিন চাউমিন হয়, তোমার এগরোল হয়, বাট আমি আজকে লুচি আর আলু ভাজা নিয়ে চলে এসেছি। কী বলতো, তো প্রথমে আলুটা ভালো করে কুচিয়ে নিলাম, নিয়ে ময়দা নিয়ে নিলাম, নিয়ে ময়দা নেওয়ার পর এর জন্য ডেকচিতে নিয়ে নিয়েছি, নিয়ে একটু লবণ দিয়ে দেবো, ঠিক আছে। তো এতে আমি একটু সরষের তেল দিয়ে দেবো, বাট তোমরা সাদা তেলও দিয়ে দিতে পারো, ঠিক আছে। তো সাদা তেল দেওয়ার পর ভালো করে এটা মাখিয়ে নিতে হবে, কারণ মাখনের কাছে লুচিগুলো তো ফুলবে, ওই জন্য ভালো করে মাখিয়ে নেবো। নিয়ে আমি জল দিয়ে দেবো, ঠিক আছে। জলটা দেওয়ার পর ভালো একটা আমি ডো তৈরি করে নেব। তো ডোটা তৈরি করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আমি এত সুন্দর করে করে নিয়েছি। এবার ছোটো ছোটো লিচি কেটে নেব। এই দেখো ছোটো ছোটো লিচি কেটে নিয়ে আমি এবার তোমাদের সামনে মেশিন নিয়ে বসে পড়লাম। কী বলতো গাইস, আমি একটু বেলতে কম পারি তো, কারণ আমি গোল গোল করতে পারি না, এটা হচ্ছে সমস্যা। বাট ওই জন্যই বসে পড়েছি তোমার মেশিন নিয়ে, ঠিক আছে। তো মেশিন নিয়ে বসে পড়লাম তোমার লুচি বেলতে। দেখো মেশিনটা চাপ দিলেই তোমার গোল গোল লুচি হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এর তাড়াতাড়ি হয় বাড়িতে ঝটপট জন্য করার জন্য আর কি। তো দেখো তাড়াতাড়ি হয়ে গেল, ঠিক আছে। তো এরকম করে আমি এগুলো সবগুলোকেই করে নেবো, ঠিক আছে। তো কী সুন্দর হচ্ছে তাই না? তো আমি এই দেখো এটাও একটা করে নিচ্ছি, ঠিক আছে, তোমাদের সামনে শেয়ার করছি। দেখো একটা করেছি আর এই একটা করছি, ঠিক আছে। এই একটা তোমার করা হয়ে যাওয়ার পর সবগুলোকেই করে নিয়েছি। তো দেখো সব করা হয়ে গেছে। এবার মা আগে থাকতে তেল গরম করতে দিয়েছিল। তো এই দেখো কি সুন্দর লাল লাল হচ্ছে তাই না? লুচিগুলো দিয়ে দিচ্ছিলো মা, একটা করে তুলছিল। লুচিগুলো খুব ফোলা ফোলা হয়েছিলো, খেতেও খুব সুন্দর হয়েছিলো। ওটা ফোলা ফোলা লুচি খেতে সবারই ভালো লাগে তাই না? তো তোমার কেমন লাগে আমাকে জানিও, ঠিক আছে। তো আমার তো লুচি খেতে সেই ভালো লাগে, আর লুচিটা ফোলা ফোলা হয়েছিল তো ওখানে খেতে খুব সুন্দর হয়েছিলো। তো আমার আলু ভাজা আগে থাকতে করা হয়ে গেছিলো, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো দেখো আলু ভাজা করা হয়ে গেছে, আর তো মা সব লুচি মানে তোলা হয়ে গেছিলো। তো আমি লোভ না সামলাতে পেরে গাইস কী বলবো, মানে এত খিদে পেয়ে গেছিলো, আর তাড়াতাড়ি বসে পড়লাম ঝটপট নিয়ে আলু ভাজার লুচি। তো তোমরা কি আলু ভাজা লুচি খেতে মানে কে কে পছন্দ করো আমাকে জানিও কমেন্ট বক্সে, ঠিক আছে। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই কিন্তু কমেন্ট করে বলো। Bye bye.